বাজারে এসে বুঝতে পারছি ঈদের আগে কি অবস্থা, লোকজনের ভিড়, দামাদামি আর গরমে ঘেমে একাকার। কিন্তু যদি বলি এই সকল ঝামেলা এড়িয়ে আপনি এই জিনিসগুলো পেতে পারেন এক ছাদের নিচে একটি ঠান্ডা পরিষ্কার জায়গায়। চলুন দেখে আসা যাক কেমন চলছে আমানা বিগ বাজারে ঈদের কেনাকাটা। যেমনটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু চলে এসেছি আমানা বিগ বাজারের সামনে এবং আজকে আমার সাথে আছে কালিনারি আর্টিস্ট শর্মি আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আমানা বিগ বাজারে আসলাম এবং আপনি যেহেতু স্কুলে আছেন এবং আপনাদের একটি কালিনারি স্কুল আছে রাজশাহীতে, এই কালিনারি স্কুলের বাজারগুলো আপনারা আসলে কোত্থেকে করেন?
আসলে এই যাবতীয় বাজারগুলো আমরা আমানা বিগ বাজার থেকে করি।
এখান থেকে। চলেন দেখা যাক যে আজকে বিগ বাজারে আপনার বাজার কেন করেন এবং আজকে সেখানে স্পেশাল কি কি আছে।
ঠিক আছে,
আহ তো আপু আমরা তাহলে কোথা থেকে শুরু করব?
আমরা প্রথমে মাংসের সাইডে যাই।
ওকে চলো। কিন্তু কুরবানি ঈদের সময় মাংস কেন?
আসলে কোরবানিদের সময় মাংস কেন, সেটা হচ্ছে যে আমানা বিগ বাজারে যেটা হয় যে আমরা তো কোরবানি দিই সবাই, সেটা তো আলাদা একটা প্রস্তুতি, কিন্তু তারপরেও দেখা যায় যে কিছু গেস্টদের জন্য আগে থেকে যদি কিছু রান্না প্রিপারেশন করা লাগে, সেই ক্ষেত্রে আমাদের মাংসটা দরকার হয়। তো এই জন্যই আসলে এই সাইডে আসা। দেখো মাহি, আমাদের কি হয় যে কোরবানির ঈদ তুমি আমাকে বললো না, কোরবানি ঈদ ঠিক আছে, বাট আমাদের সারা দিন একটা কাজের মধ্যে যায়, তারপরে সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট থাকে, আবার বাসায় বাচ্চারা আছে, আসলে সব কিছু চিন্তা করেই আমি আসলে মাংস সেক্টরটা এসেছি। কারণ এখানে দেখো বাচ্চারা যেমন বিফ খেতে পারে না, অনেক সময় চাবাতে পারে না, বিফটা খেতে বাচ্চাদের প্রবলেম হয়, সেক্ষেত্রে এখানে আমাদের ভ্যারাইটিস চিকেন আছে। আর সব থেকে মজার বিষয় কি জানো, এখানে মানে আমি যদি শুধু ব্রেস্ট পিসটাই চাই সেক্ষেত্রে শুধু ব্রেস্টটা পাবো, আমি যদি লেগ চাই সেক্ষেত্রে লেগটা পাবো, মানে আলাদা করে পুরো মুরগিটা আমার কিনতে হয় না, শুধুমাত্র যে টুকরাটা আমার দরকার বা যে পিসটা আমার দরকার শুধু সেই পিসটাই আমি ওখান থেকে খুব মানে ইয়াতে পেয়ে যাই, সহজভাবে পেয়ে যাই।
মানে বুঝতে পারছি যে একটা মাংসের জন্য আমাকে পুরো একটা মুরগি কিনতে হচ্ছে না, আলাদা করে আমি আলাদা আলাদা পিসগুলো কিনছি।
দেখো, কারণ আমাদের যেমন কিছু আইটেম আছে, যেমন মনে করো মিট বল বা চিকেন দিয়ে কোনো স্ট্রিপস করছি আমি, বা চিকেনের কোনো পপকর্ন করছি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার তো আসলে হোল মুরগি দরকার হচ্ছে না, আমার শুধু ব্রেস্ট পিসটা দরকার হচ্ছে। তো রাজশাহীতে আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে লোকাল মার্কেটগুলোতে এরকম ব্রেস্ট পিস অ্যাভেলেবল থাকে না, মানে পুরো মুরগিটাই আমাদের নিতে হয় অনেক ক্ষেত্রে, বা অল্প একটু নিচ্ছি আমি, সেখানে তো আমাকে দিবে না, যারা হিউজ নেয় তাদের বিষয়টা আলাদা। তো সেক্ষেত্রে এখানে আমি এক পিস থেকে একশো পিস পর্যন্ত পাবো, তো এটার একটা সহজ ব্যাপার আছে আমানায় আসলে, এবং দামের দিক দিয়েও কিন্তু আমাদের সাশ্রয়ী হচ্ছে।
আচ্ছা, সাশ্রয় হচ্ছে। আহ খাবারের কথা মনে পড়লো আপু, লাস্ট টাইম আমি আপনার কাছে একটা মাশরুমের কিছু একটা আইটেম খেয়েছিলাম, সেটা কিন্তু খুবই ভালো লেগেছিল।
আল্লাহ, তুমি জানো ওই মাশরুমটা কিন্তু আমানা থেকেই নেওয়া, এই যে এই যে মাশরুম,
ও তাহলে এখানে মাশরুম আমরা পাচ্ছি আলাদা করে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
হুম, তাহলে মাশরুম, মাংস সবকিছু আমরা এক জায়গা থেকেই পাচ্ছি।
এক ছাদের নিচেই পাচ্ছি।
এখানে তো দেখতে পাচ্ছি অনেক ফ্রুটসও আছে।
আসলে আমরা ফার্স্টে গিয়েছিলাম মাংসে, এবং তুমি ঠিক ট্র্যাকেই যাচ্ছ মাহি, কারণ মানে আমরা যেমন কোরবানির ঈদ দিয়ে না, আসলে আমাদের সারা বছরই আমাদের একটা কমপ্লিট মিলের ক্ষেত্রে আমাদের প্রোটিনটা যেমন লাগে, সেক্ষেত্রে আমাদের মিনারেলসটাও কিন্তু লাগে।
হুম
তো তুমি একদম রাইট জায়গায় এসেছো। আমানায় কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ যে আমাদের সবজি বলো বা ফ্রুটস বলো, এগুলো কিন্তু আসলে সমস্ত ফ্রেশ পাওয়া যায়। একটা কি কি হলো কথা জানো মাহি, আমি নিজেও সুপার শপ নিয়ে আমার একটা বদ্ধ ধারণা ছিল যে সুপার শপ মানেই বাসি বা খারাপ খাবার, কিন্তু আসলে আমানাতে যখন থেকে আমি রেগুলার কাস্টমার হওয়া শুরু করেছি তখন থেকে আমি দেখেছি যে না, আসলে মানে আমানা যেমন দামের দিকটাও মেনটেন করে, যেখানে যে লোকাল মার্কেটের থেকে দাম বেশি তা তা কিন্তু না, ঠিক তেমনভাবেই তারা মানের দিকটাও অনেক মেনটেন করে। আসলে মাহি, ডেলি লাইফে আমাদের যেমন ফ্রুটসটা দরকার হয়, সে আবার তার সাথে তার তার পাশাপাশি আমাদের আরো অনেক কিছু কিন্তু দরকার হয়। দেখো সামনে অনেকগুলো তেল তেল সাজানো আছে বিভিন্ন ব্র্যান্ডের। এখানে আমরা দেখতে পাচ্ছি সরিষার তেল একদম সুন্দর মতো সাজানো আছে। সরিষার তেল কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
হুম হুম। হ্যাঁ
তো এখানে দেখো এই যে ঘরণী যে প্রোডাক্টটা তুমি ধরেছো, এটা কিন্তু আমানা বিগ বাজারের নিজস্ব প্রোডাক্ট। ঘরণী সরিষার তেল আমি তো আমার প্রতিদিনের রান্নায় ব্যবহার করি, সাথে বিশেষ করে সামনে কিন্তু আমাদের কোরবানির ঈদ আসছে। তো তুমি কি জানো মাহি যে সরিষার তেলের মাংস কত টেস্টি হয়, মানে অন্যরকম। তুমি তুমি কিন্তু এবার এটা অবশ্যই করবা ট্রাই,
হ্যাঁ, মানে একটা আলাদা ঘ্রাণ থাকে। অবশ্যই আপনার বাসায় খেতে আসবো।
অবশ্যই।
আমানার তেলের পাশাপাশি দেখতে পাচ্ছি আমানার আরো বেশ কিছু প্রোডাক্ট, এই যেমন হচ্ছে বেসন।
হ্যাঁ, তারপরে এখানে যেমন তোমার কাবলি ছোলা একটা আছে আমাদের। কাবলি ছোলা কিন্তু রাজশাহী মার্কেটে সবসময় অ্যাভেলেবল থাকে না, তো যখন অ্যাভেলেবল থাকে না তখন তো আমানা ছাড়া গতি নাই। তো এ তোমার এখানে দেখো কাবলি ছোলাটা এখানে মানে মানে ওরাই ব্র্যান্ডিং করে ওরাই প্রসেস করে প্যাকেট প্যাকেট করে সুন্দর মতো বিক্রি করে,
আচ্ছা, হ্যাঁ, এবং ছোলাগুলো দেখছি বেশ ফ্রেশ এবং আহ, মানে আহ, সাধারণত আমরা খোলা বাজার থেকে নিতে গেলে একটু উনিশ বিশ থাকে বা মিক্স থাকে, কিন্তু এটা পুরোপুরি একদম ফ্রেশ হয়ে আছে।
বেশ ফ্রেশ। হ্যাঁ, উনিশ বিশ থাকে, একদম ফ্রেশ করে প্যাকেট করা, এই জিনিসটা খুবই ভালো।
হুম হুম। তাছাড়া আমি এখানে দেখতে পাচ্ছি আহ রাজমা ডালও আছে, যেটা সচরাচর তো আমি বাইরে দেখি না।
আবার রাজমা বাইরে মানে তুমি পাবাই না, বাইরে টোটালি পাবা না, তোমাকে এই আমানাতে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আনকমন যেমন কাবলি ছোলা, রাজমা, এই আনকমন প্রোডাক্টগুলো নিতে তোমাকে আমানাতেই আসতে হবে। হ্যাঁ মাহি, তোমাকে কিন্তু আরেকটা কথা বলতে আমি গেছি ভুলে, সেটা হচ্ছে এদের কিন্তু চাল অনেক ভালো। এখানে যেমন দেখো ঘরণী চিনি গুঁড়া সুগন্ধি চাল, এটার স্মেলটা এত সুন্দর, মানে ওই যে আগে আমরা ছোটবেলায় আম্মুরা যখন রান্না করতো একটা পুরা বাসা ঘ্রাণে ভরে যেত না, ঠিক ওই ধরনের এদের এই চিনি গুঁড়া চালটা, এটা খুব ভালো।
হ্যাঁ,
এবং সাদা যেটা চাল, মানে আমরা নর্মালি প্লেন রাইস খাওয়ার জন্য যে চালটা খাই সেটাও অনেক ভালো।
আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে যে এই জায়গাটা। হ্যাঁ, কারণ আমি চিজ খেতে খুব পছন্দ করি। এখানে দেখো অনেক টাইপসের চিজ আছে, বাটার আছে। আর সব থেকে বড় কথা, যারা আসলে বাসায় রেডি খাবার করতে পারে না বা স্ন্যাক্স, বাচ্চাদের টিফিন, সেক্ষেত্রে এখানে দেখো অনেক প্রোডাক্ট আছে যেগুলো জাস্ট তুমি ধরবা, মানে খুব অল্প সময়ের মধ্যে ফ্রাই, ডিপ ফ্রাই করলা। সব থেকে বড় কথা যে আমার যে স্কুল, কালিনারি স্কুল, সেখানকার কিছু তোমার দেশে মানে দেশের বাইরের কিছু রান্না আমরা করি, যেগুলো আসলে মানে যেই প্রোডাক্টগুলো মানে অনেক সময় আমাদের ঢাকা থেকেও আনতে হয়। তো যখন আমি আমানা বিগ বাজারের খোঁজটা পেয়েছি, তারপর থেকে আসলে আমাদের ঢাকা থেকে প্রোডাক্ট ওইভাবে আনতে হয় না। আমরা ম্যাক্সিমাম হার্বসগুলো বা এই যে চিজ এখানে দেখতে পাচ্ছ, এগুলো আমরা আমানা বিগ বাজারেই খুব সহজে পেয়ে যাই।
মানে আপনাকে এখন আর ঢাকামুখী হতে হচ্ছে না ইউনিক কোনো প্রোডাক্টের জন্য, এটা আপনি আমানাতেই পাচ্ছেন।
না, আমানা থেকেই আমি, এবং মানে এমনও সময় যায় যে যখন পুরা রাজশাহী মার্কেট আউট থাকে প্রোডাক্ট বা একটা প্রোডাক্ট অ্যাভেলেবল না, সেটা কোথাও না পেলে আমানাতে এসে আমরা পাবোই। আচ্ছা মাই, জানো আমাদের কিন্তু এই ঈদের সময় আমরা তো সব কিছু দেখলাম, সব কিছু নিয়ে কথাও বললাম। আসলে সব থেকে বড় যে আমাদের প্রিপারেশনটা দরকার হয় সেটা হচ্ছে কোরবানি কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট হয়ে গেল, তারপরে হাইজিন মেনটেন করার জন্য আমাদের যে ক্লিনিং এজেন্টগুলো লাগে, এগুলো কিন্তু আমরা এক ছাদের নিচে দেখো প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আছে।
হুম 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 হুম।
মানে আমাকে একটার জন্য এক দোকানে বা আরেকটা প্রোডাক্টের জন্য আরেকটা দোকানে যেতে হবে না, আমরা কিন্তু এক ছাদের নিচে আমানা বিগ বাজারে প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর মতো পাবো। দেখো এখানে যেমন লাইজল আছে, স্যাভলন আছে, হ্যাঁ, তারপরে ডেটল আছে। তো এই জিনিসগুলো দিয়ে, তারপরে আমাদের এদিকে কিছু ডিটারজেন্ট আছে। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের কিন্তু আসলে তোমরা তো ছেলে, তোমরা তো বুঝবা না যে মানে দিন শেষে বা কাজ শেষে মেয়েদেরকেই কিন্তু, গৃহিণীদেরকেই সেই জায়গাগুলোকে সবকিছু ম্যানেজ করতে হয়।
আসলে একটা পরিষ্কারের পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে যে কুরবানি পড়ানোর সময় আমাদের গায়ে বা জামা কাপড়ে রক্ত লেগে যায়, অনেক সময় ঘর বাড়ি নোংরা হয়ে থাকে, তখন আবার ক্লিনিং এর একটা ব্যাপার, নাহলে তো শেষে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে।
না, তুমি এটা বুঝবা না মাহি, এটা আসলে আমাদের ডিপার্টমেন্ট, তো আমরা এই জায়গাটা বেশি বুঝি।
<laughs> আচ্ছা, কিন্তু আমাদের তো মানে হাইজিনের জন্য আরো অনেক কিছু দরকার হয়, যেমন সাজগুজের জন্য অনেক প্রোডাক্ট দরকার হয়। আমি যেমন দেখতে পাচ্ছি এখানে ঈদের মধ্যে আমাদের তো দরকার হয়।
ফেস ওয়াশ আছে, এগুলো এগুলো আসলে পার্সোনাল হাইজিন। আসলে তুমি ঠিক কথাই বলেছো, কারণ আমাদের ক্লিনিং বা বা হাইজিনের জন্য যেমন আমরা একটু আগে দেখলাম যেগুলো প্রোডাক্ট লাগে, তার পাশাপাশি পার্সোনাল হাইজিনের জন্য আরো অনেক কসমেটিক্স এবং প্রোডাক্ট লাগে, যেগুলো এগুলো সবগুলোই আমরা আমানায় পাবো। সব থেকে বড় বড় কথা কি জানো মাহি, আমরা বিভিন্ন জায়গায় বাইরে আরো যেগুলো লোকাল মার্কেট আছে সেখানে আমাদের একটা চান্স থাকে ঠকে যাওয়ার, বা আসলে প্রোডাক্টটা অরিজিনাল কিনা।
হুম।
কিন্তু আমানায় আসলে ওই রিস্কটা নাই, তুমি একদম অরিজিনাল প্রোডাক্ট যেটা সেটাই তুমি আমানায় আসলে পাবা।
আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যস্ত সময়ের মাঝখান থেকে আমাকে আমানা বিগ বাজার এই ট্যুরটা দেওয়ার জন্য। অ্যাটলিস্ট এখন আমি বুঝতে পারছি যে কেন আসলে একটা সুপার শপ বা আমানা বিগ বাজার থেকে আমার শপিং করাটা জরুরি।
মাহি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমাদের দর্শক যারা দেখছেন তাদেরকেও ঈদের অনেক অনেক শুভেচ্ছা।